মুহূর্তের সব থেকে বড় খবরে নজর রাখবো, পুরো প্যানেল বাতিল, পুরো প্যানেল বাতিল করা হলো। এই মুহূর্তের সব থেকে বড় খবর, এসএসসি প্যানেল বাতিল করলো হাইকোর্ট। এসএসসি প্যানেল বাতিল করা হলো। এই মুহূর্তের বিগ ব্রেকিং, এসএসসি প্যানেল বাতিল করলো হাইকোর্ট। এসএসসি মামলার রায়দান শুরুর পরেই যে খবর ইতিমধ্যে এসে পৌঁছেছে, বিগ ব্রেকিং, এসএসসি প্যানেল বাতিল করলো হাইকোর্ট। তেইশ হাজার নিয়োগ বাতিল করলো কলকাতা হাইকোর্ট। তেইশ হাজার নিয়োগ বাতিল করলো কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তে সব থেকে বড় খবর, এসএসসি প্যানেল বাতিল করলো হাইকোর্ট। এসএসসি মামলার রায়দান ইতিমধ্যেই শুরু হয়েছিল, তবে তারপরেই যে খবর এসে পৌঁছেছে এই মুহূর্তের ব্রেকিং, এসএসসি প্যানেল বাতিল করলো হাইকোর্ট। তেইশ হাজার নিয়োগ বাতিল করলো হাইকোর্ট। এই মুহূর্তে সব থেকে বড় খবর, এসএসসি প্যানেল বাতিল করলো হাইকোর্ট। আজকে যে রায়ের দিকে তাকিয়েছিল বহু মানুষ, আজকের এই রায় কি হবে? তবে শেষ পর্যন্ত তেইশ হাজার নিয়োগ বাতিল করলো হাইকোর্ট, এসএসসি প্যানেল বাতিল করলো হাইকোর্ট। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, এসএসসি এই যে পুরো প্যানেল বাতিল করলো হাইকোর্ট, তাহলে এর পরে কি হবে? হাইকোর্ট এর পরে কি পদক্ষেপ নেবে?
দেখো, এরপরে কি ব্যবস্থা আদালতের তরফে কি করা হবে সেই দিকেই কিন্তু এখন প্রত্যেকে তাকিয়ে রয়েছেন। কেননা দুশো একাশি পাতার মামলা, তার দুশো একাশি পাতার যে রায় তার মধ্যে কিন্তু স্পষ্ট করা রয়েছে এর উত্তর কি হতে চলেছে। এর আগেও আমরা দেখেছি এই যে এর আগেও প্রায় পাঁচ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়ে গিয়েছিল, যারা চাকরি করছিলেন তাদের চাকরি বাতিল হয়েছিল, তা নিয়ে পরবর্তীতে সুপ্রিম কোর্টে যাওয়া হয় এবং সেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী হাইকোর্ট এই ছ মাসের ডেডলাইনের মধ্যে তারা কিন্তু আজকের এই রায়দান করলেন এবং গোটা প্যানেল, যে প্যানেল নিয়ে বিতর্ক ছিল সেই গোটা প্যানেল কিন্তু বাতিল করে দেয়া হলো আজকে হাইকোর্টের রায়। এবং এখনো পর্যন্ত যে তথ্য সামনে এসছে, প্যানেল বাতিল হলেও এর পরে কি হবে, যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, যারা এখনো পর্যন্ত মনে করছেন তারা যোগ্য চাকরি প্রার্থী, তাদের ভবিষ্যৎ কি হবে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো স্পষ্ট উত্তর কিন্তু এখনো পর্যন্ত দেয়া হয়নি। যারা রয়েছেন একটু কথা বলবো। ইতিমধ্যেই যে আপডেট পাওয়া যাচ্ছে পুরো প্যানেল বাতিল করে দেয়া হয়েছে, আপনারা কি চাইছেন এই?
না, বাতিল কেন হবে? যারা অযোগ্য, যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে, যারা র্যাঙ্ক জাম্পিং করেছে, যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা ঘুষ দিয়েছে, সর্বোপরি তাদের চাকরিটা বাদ যাওয়া উচিত এবং সেটা বিচারপতি বিচার করুক। আমাদের তো বলার কিছু নেই, কারণ তারা আছে, আমরা মহামান্য হাইকোর্টে এসেছি, তারা যেটা রায় দেবেন সেটা আমরা তো অবশ্যই মেনে নেব এবং তার উপরে যেটা হবে সেটাই সত্য।
ঠিক আছে, এটাই আসলে আমাদের বলার ছিল, বুঝলেন।
এবং যারা রয়েছেন তারাও চাইছেন যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন সেই প্যানেলে, তারা যেন তাদের যেন জন্য কোনো বিকল্প ব্যবস্থা আদালতের তরফে করা হয়, আদালতের তরফে যাতে একটা স্পষ্ট উত্তর দেওয়া হয়। তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর চাকরি প্রার্থী তারা অপেক্ষা করছেন আদালত ঠিক কি উত্তর দেয় এরপরে, আদালত ঠিক কি নির্দেশ দেয় এরপরে, সেই দিকে কিন্তু তারা প্রত্যেকে তাকিয়ে রয়েছেন।
সান্নিক, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে একজন এসএসসি মামলাকারী রয়েছেন, লক্ষ্মী তুঙ্গা আমাদের সঙ্গে রয়েছেন। লক্ষ্মী তুঙ্গা, এই যে এই মুহূর্তের যে বিগ ব্রেকিং, তেইশ হাজার নিয়োগ বাতিল করলো হাইকোর্ট, এসএসসি প্যানেল বাতিল করা হলো, কি বলবেন?
এসএসসি পুরো প্যানেল বাতিল হতে আমাদের জীবনে অন্ধকার নেমে এসেছে। আমরা কি করে বাঁচবো সেটাই ভাবছি এখন। আমাদের সঙ্গে সবাই প্রতারণা করলো, আমাদের জীবনটা অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে পুরো।
এরপরে আপনারা কি করবেন?
আমরা আদালতের উপরে ভরসা রেখেছিলাম, আদালত থেকেও সুবিচার পেলাম না।
বেশ, আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি সান্নিকের কাছে। সান্নিক, তুমি রয়েছো হাইকোর্ট চত্বরে, এই যে এই মুহূর্তের বিগ ব্রেকিং, পুরো প্যানেল বাতিল করা হলো, কি রকম প্রতিক্রিয়া পাচ্ছ? তার আগে জানতে চাইবো যে কি ঠিক কি খবর পাচ্ছ, এই প্যানেল হঠাৎ করে বাতিল করা হলো, কি খবর পাচ্ছ?
দেখো, আদালতের তরফে এর আগেও যে পর্যবেক্ষণ দেয়া হয়েছে সেক্ষেত্রে এই প্যানেলের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে যদি পুনর্মূল্যায়ন করে ফের এই প্যানেলকে কোনোভাবে বৈধ করা যায় কিনা, সেই সমস্ত বিষয় কিন্তু একটা পর্যবেক্ষণ এর আগেও আদালতের তরফে পেশ করা হয়েছিল। সেখানে কিন্তু আদালত সেই সমস্ত বিষয় নিয়ে কমিশনের সঙ্গে, সিবিআই এর যারা আইনজীবী ছিলেন তাদের সঙ্গে আদালত এর আগেও কিন্তু শুনানি পর্বে দীর্ঘ সময় ধরে আলোচনা করেছে, কিন্তু কোনো সমাধান সূত্র সেই অর্থে পাওয়া যায়নি। তবে যারা চাকরি প্রার্থী রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, তারা প্রত্যেকেই চেয়েছিলেন যে যেটাই হোক যেন একেবারে ন্যায়সঙ্গতভাবে যারা চাকরি পরীক্ষা দিয়েছিলেন, যারা যোগ্য চাকরি প্রার্থী, তারা যেন চাকরি পায়, সেই বিষয়টা সুনিশ্চিত করতে তারা চেয়েছিলেন। একটু কথা বলতে চাইবো।
যারা যারা অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের স্পর্ধা আকাশচুম্বী হয়ে গেছে। সেই স্পর্ধাতে কুঠারাঘাত না হলে, তাদের উপযুক্ত শাস্তিবিধান না হলে কোনোদিনই কিন্তু এই বিচার প্রক্রিয়াকে অস্বীকার করার সাহস তারা দেখাবে। তাই আমরা চাইছি সমস্ত আধিকারিক কোনো না কোনোভাবে যারা যুক্ত আছে তাদের দৃষ্টান্তমূলক শাসন মানেই হোক, বিচার হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক। হ্যাঁ দেখুন, আমরা বরাবরই বলে এসেছি যে এই প্যানেলে ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো প্যানেল যেদিন থেকে নিয়োগ প্রক্রিয়া নির্ঘণ্ট হয়েছিল সেদিন থেকে কিন্তু একের পর এক দুর্নীতি পদক প্রতি পদক্ষেপে করে গেছে। তাই আমাদের যে দাবিগুলো ছিল, অভিযোগগুলো ছিল, এটা দীর্ঘ তিন বছর চার বছর যাবৎ প্রতিষ্ঠিত হয়ে আসছে এবং শেষ দিন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আমাদের যে লড়াই, এটা ন্যায়ের পক্ষে লড়াই, সত্যের পক্ষে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং আমাদের প্রত্যেকটা বক্তব্য যে শতভাগ সঠিক ছিল, আজকের রায়ও সেটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে।
অর্থাৎ চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা এই প্যানেল ঘোষণার পর থেকেই তারা অখুশি ছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারাও কিন্তু চাইছিলেন যে যেটাই হোক যেন।
আমাদের এই দিনটার জন্য আমরা বসেছিলাম। আজকে আমরা উনিশ সাল থেকে আমরা উনিশ সাল থেকে আজকে এই দিনটার জন্য বসেছিলাম। দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছি, দু হাজার উনিশ সাল থেকে আজকে এতদিন ধরে করাপ্টেড, পুরো করাপ্টেড। আজকে আমরা এতটা বঞ্চিত, আমরা আজকে আমাদের আজকে এই আজকে যোগ্য জবাব, আজকে যদি ওদের চাকরি যায়, আজকে ওদের যোগ্য জবাব পাবে ওরা, এবং পুরো টাকা আমাদের দিতে হবে আমরা যদি জয়েন করি। কারণ আমার হাজার দিন আমরা আজকে আমরা এমন হয়েছে উনত্রিশ দিনের লড়াই রাস্তায় শুয়েছি, রাস্তায় শুয়েছি, এমনও দিন গেছে আমাদের।
হাজার দিনেরও বেশি আপনারা লড়াই করেছেন, কোথাও গিয়ে নৈতিক জয় হলো আজ?
সেই দিন আজকে যদি আজকে যদি ওদের চাকরি যায় আমাদের থেকে, আমরা এই প্রতিশোধ আজকে আমরা নিলাম। আজকে আমাদের
আপনারা এতদিন ধরে বলছিলেন বেআইনি ভাবে নিয়োগ হয়েছে, আজকে একাধিক কোর্ট এই কথাটাই বলেছে।
আজকে আজকে যদি আজকে যদি আমরা এই ন্যায় পাই, আমরা আজকে ভাববো ন্যায় বলে জিনিস আছে, ন্যায় বলে আজকে জিনিস আছে। কারণ আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব? আজকে যদি আজকে যদি আমরা এই বিচার যদি না পেতাম, মানুষ ন্যায়ের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতো। কারণ দু হাজার উনিশ সাল থেকে আমরা বঞ্চিত, আমরা দু হাজার উনত্রিশ দিন ধরে রাস্তায় শুয়ে রাস্তায় অনশন করে আজকে সেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চ্যাটার্জি এসে আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু তারাও আজকে তারা আমাদের কিছু করতে পারেনি। আজকে যদি তাদের চাকরি যায়, আমি ভাববো আজকে সরকারের পরাজিত হয়েছে, সরকারের জন্য দায়ী, কারণ সরকার নিয়েছিল টাকা পয়সা নিয়ে এদেরকে চাকরি দিয়েছে। এবং ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার পেয়েছি, আমরা ন্যায় বিচার পেয়েছি। কারণ আমরা আমরা আমাদের আমাদের আস্থা হারাইনি আমাদের ন্যায়ের জন্য। আমরা ন্যায়ের, আমরা কোথায় যাব? আমরা সাধারণ মানুষরা কোথায় যাব? আমাদের পয়সা নেই, আমাদের পয়সা নেই। আমরা আঠারো লাখ উনিশ লাখ টাকা দিতে পারিনি বলে আমাদের র্যাঙ্ক পিছিয়ে দিয়েছিল।
আপনাদের এবার
আমাদের পরে সাত জনের চাকরি হয়েছে, সাত জনের চাকরি হয়েছে আমার পরে। আমার আজকের একশো নম্বরের পরীক্ষা, সেখানে নব্বই নম্বরে ওরা প্যানেল বার করেছে। এটা কি উচিত হয়েছে?
আপনাদের এবারের অবস্থান কি হবে?
যাই হোক, আমি চাই যারা অন্যায় ভাবে আমাদের চাকরি নিয়ে চাকরি চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরি আগে যাক।
বেতন ফেরত দিতে হবে ওদের। আমার আজকে আমরা আটত্রিশ লাখ টাকা লস করেছি, আটত্রিশ লাখ টাকা আমরা আজকে যদি বেতন পেতাম ষাট হাজার টাকা করে পারবো।
সেই টাকা কি আপনারা ক্লেম করবেন?
আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব এবং আমরা জয়েন করব। আমরা জয়েন, আমি জয়েন করে ক্লেম করব, আমি জয়েন করে ক্লেম করব। আমাদের উনিশের মান সম্মানের হানি হয়েছে, আমাদের সবকিছুর হানি হয়েছে, আমরা সামাজিকভাবে বঞ্চিত, আমরা সামাজিকভাবে বঞ্চিত।
আমরা সামাজিকভাবে আমরা আমরা সামাজিকভাবে বঞ্চিত হয়েছি, আমাদের মানসিক
আপনাদের ভবিষ্যৎ কি হবে তাহলে? আপনারা পাবেন
আমাদের ভবিষ্যৎ আমরা জয়েন করব এবং আমরা জয়েন করে আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব।
আমরা আমরাই তো বঞ্চিত। আমাদের এবার যে যারা যারা যে বঞ্চিত, যাদের যে যাদের চাকরিটা চলে গেল, আমাদের আবার ন্যায়ের আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছি। আমরা হাইশ্বর, আমরা যে আজকের দিনটার জন্যই অপেক্ষা করেছি, সরকারের কাছে গেছি, সরকার আমাদের প্রতি বিমুখ ছিল।
আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে।
আজকে দেবাংশু বসাক স্যার এবং সাব্বার রাশিদিন স্যারের কাছে আমরা ন্যায় বিচার পেলাম, যেটা সুপ্রিম কোর্টের।
গোটা প্যানেলের মধ্যে?
কেন বলবো না, কেন বলবো না সরকার ঠকিয়েছে? আঠারো লাখ উনিশ লাখ টাকা দিয়ে সব চাকরি নিয়ে প্যানেলে আগে নাম তুলেছে ওদের। নয়শো নম্বরের জায়গায় নব্বই নম্বরের নব্বই নম্বরের র্যাঙ্ক করেছে। আমি যাইনি, আমি কোথাও যাইনি, আমরা কোথাও, আমি আইনের কাছে এসেছি, আমি কোনো আন্দোলনে কোনো কোথাও যাইনি। আমরা
দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করা হয়েছে, মানে দুর্নীতি হয়েছে স্পষ্ট। আদালতও এটা পরিষ্কার করে দুর্নীতি হয়েছে।
দুর্নীতি হয়েছে, সাদা খাতা, সাদা, যারা র্যাঙ্ক করেছে, যারা র্যাঙ্ক, যারা টাকা দিয়েছে তারা আগে র্যাঙ্ক করেছে। তারা পঞ্চান্ন পঞ্চান্ন কি করে পায় একটা কম্পিটিটিভ এক্সামে?
আপনারা কি অবস্থান বিক্ষোভ তুলে নেবেন?
আমরা অবস্থান বিক্ষোভ যতক্ষণ জয়েন না করছি আমরা অবস্থান বিক্ষোভ তুলবো না।